যিনি এরই মধ্যে খুব খুব নাম করেছেন এবং এরই মধ্যে আমাদের প্রবাসীদের মন জয় করে নিয়েছেন। আমি কথা বলবো আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জান্নাতুল রুমা, তিনি জুরিস্ট ডক্টর এবং অ্যাটর্নি অ্যাট ল। আর শুরুতে একটু জানতে চাই, রুমা আপা কেমন আছেন? আপনাকে একটু আনমিউট করে নিতে হবে। জি, আমরা শুনতে পাচ্ছি। কেমন আছেন রুমা আপা?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনি যদিও আমার একদম শুরুর অতিথি ছিলেন আজকে, তারপর আমি খলিল ভাইকে খুব রিকোয়েস্ট করে এনেছি যে আপনি তাহলে প্রথমে আসেন, কারণ আপনার পরে খলিল ভাইয়ের ছিলেন, খলিল ভাই পরবর্তী অংশে ছিলেন। আর রুমাপা, আমরা আজকে কথা বলবো, শুরুতে একটু আপডেট নিতে চাই ঢাকায় আমেরিকার দূতাবাসের কি অবস্থা, কারণ এটি নিয়ে আমার দর্শকদের অনেক অনেক প্রশ্ন আছে। স্বাভাবিক হয়েছে কি dhaka দূতাবাসের কার্যক্রম কিনা, একটু জানতে চাই আপনার কাছে শুরুতেই।
ফার্স্ট অফ অল আমি অনেক বেশি সরি, কারণ আজকে সামহাউ একটা অন্য একটা প্রোগ্রামের কারণে আমার টাইমটা আমি মেনটেন করতে পারি নাই। আজকে I am really sorry, আসতে আমার লেট হয়ে গেছে। এবং thank you আপু আপনাকে এসবের মধ্যেও আমাকে ইনভাইট করার জন্য এবং আজকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর dhaka এমবাসিতে আমরা লাস্ট 2 মান্থস ধরে, অ্যারাউন্ড অলমোস্ট 2 মান্থস ধরে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছিলাম, অন এন্ড অফ সিচুয়েশন ছিল, সিকিউরিটি ইস্যু ছিল। তারপর হচ্ছে কি অনেক সময় দেখা গিয়েছে কেসগুলো dhaka এমবাসি থেকে আবার দেখা গিয়েছে ন্যাশনাল ভিসা সেন্টারে রিটার্ন করে দিচ্ছিল। তো অনেকের মধ্যে অনেক রকমের কনফিউশন ক্রিয়েট হচ্ছিল এবং এট the same time দেখা গিয়েছে অনেক ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে। সো আমরা সেপ্টেম্বর 2nd থেকে যেটা দেখতে পাচ্ছি, স্লোলি অনেক এমপ্লয়ি যাদেরকে ভ্যাকেট করা হয়েছিল ইনিশিয়ালি, এরকম অনেক এমপ্লয়ি আবার ফিরিয়ে আনা হয়েছে, বিশেষ করে যারা এসেনশিয়াল ওয়ার্কার ছিল dhaka এমবাসি তাদেরকে। এবং এর পরবর্তীতে অনেক অল্প পরিসরে ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছিল, বিভিন্ন ইন্টারভিউ স্কেজুল করা হচ্ছিল। বাট আমরা লাস্ট ওয়ান উইক ধরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, বিশেষ করে ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করছে। ইভেন ইনফ্যাক্ট আজকেও আমরা কিন্তু dhaka এমবাসি থেকে ইমেল পেলাম, আমাদের একটা ক্লায়েন্টের ইন্টারভিউ স্কেজুল করেছে নভেম্বরে। সো এটা হচ্ছে কি ইমিগ্রেন্ট ভিসার জন্য। এবং আমরা লাস্ট 2 ডেজ এগো আমরা ভিজিটিং ভিসার জন্য ইন্টারভিউ নিতে সক্ষম হই, ইন্টারভিউর জন্য ডেট নিতে সক্ষম হলাম। এবং সেটা হচ্ছে কি 2025 এ পড়লো যদিও বা, বাট স্টিল লাস্ট আমরা যদি ওয়ান উইক আগেও দেখি, তখন ছিল no date is available right now. But এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি ডেট is available, তারা ডেট অপেক্ষা করেছেন। এবং আমরা স্টুডেন্ট ভিসারও দেখছি ইন্টারভিউ হচ্ছে। এবং যেটা সবচেয়ে বেশি যেটা ব্যাকলগে থাকে সেটা হচ্ছে কি ইমিগ্রেন্ট ভিসার। এবং সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি ইমিগ্রেন্ট ভিসারও ডেটও কিন্তু এখন স্কেজুল করছে। সো এটা অলমোস্ট বলা যায় ইন্টারভিউ ডেট কিংবা এমবাসি যে স্বাভাবিক যে প্রক্রিয়া থাকে এবং অনেকাংশে এটা এখন স্বাভাবিক হয়েছে এবং আশা করছি সামনে আরো অনেক স্মুথলি যাবে। যদিও বা লাস্ট 2 মান্থস এর প্রবলেমের কারণে একটা ছোট্ট একটা ব্যাকলগ ক্রিয়েট হবে। আমরা এটাও আশা করছি, এই ব্যাকলগটাও আশা করি এটা অনেক দ্রুত এটা স্মুথ হবে। কারণ একটা সময় যখন 2020 তে যখন কোভিড এর জন্য অনেক বড় ব্যাকলগ ক্রিয়েট হয়েছিল, পরবর্তীতে কিন্তু এটা আস্তে আস্তে অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিল। dhaka এমবাসি দেখা গিয়েছে স্যাটারডে, ফ্রাইডেতে এবং সানডেতেও কিন্তু ইন্টারভিউ স্কেজুল করেছেন এবং অনেক সময় দেখা গিয়েছে মোর দেন ইনাফ এমপ্লয়ি নিয়েও আরো অনেক বেশি এমপ্লয়ি হায়ার করেও কিন্তু তারা ইন্টারভিউ স্কেজুল করেছেন। আবার অনেক সময় দেখা গিয়েছে ইন্টারভিউ ওয়েভ করেছেন, যেখানে ওয়েভ ইন্টারভিউটা নেওয়া না নিলেও চলে। সো সামহাউ এই বিষয়টা আমরা আগেও দেখেছি, হয়তো সামনে ইনশাল্লাহ এটা আরো স্মুথ হবে, যেহেতু এই এক্সপেরিয়েন্সটা একবার ছিল। সো এই 2 মান্থস এর হয়তো ব্যাকলগটা খুব বেশি এফেক্ট করবে না সামনে।
আমি এক্ষেত্রে একটু ভেঙে ভেঙে প্রশ্ন করতে চাই। আপনি খুব সুন্দর করে বলছিলেন যে আমরা যদি স্বাভাবিক কার্যক্রমের কথা বলি সেটি মোটামুটি শুরু হয়ে গেছে আর ঢাকায় মার্কিন দূতাবাসের। স্টুডেন্ট ভিসার কি অবস্থা? অনেকেই সেমিস্টার মিস করার একটি আশঙ্কা তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে আপনার কি ধরনের তথ্য আছে?
দেখুন, এই স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে কি তাদের সেমিস্টারটা কখন স্টার্ট হচ্ছে। আমরা জানি মোস্ট অফ the ইউনিভার্সিটিতে কিন্তু স্টুডেন্ট সেমিস্টার স্টার্ট হয় অগাস্টে এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে সেমিস্টারটা হয়তো জানুয়ারিতে থাকতে পারে। তো সেক্ষেত্রে অগাস্টেই কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রবলেমগুলো ফেস করতে হয়েছে এবং অগাস্টের আগে যে ক্ষেত্রে আমরা দেখতে পাই কম্পারেটিভলি অনেক বেশি স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ স্কেজুল করেছে এবং দেখা যায় কি ইমার্জেন্সি সবচেয়ে বেশি কিন্তু অ্যাকসেপ্ট করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেকাংশে। তো সেক্ষেত্রে প্র্যাকটিক্যালি কিন্তু দেখা গেলে অনেকেই হয়তো তাদের সেমিস্টার মিস করেছেন। আবার অনেক ইউনিভার্সিটি কিন্তু ডেফারালটাও কিন্তু অ্যাপ্রুভ করে থাকেন। সেক্ষেত্রে যদি ডেফারালটা হয়ে পেয়ে থাকেন তাহলে it's good news. But এছাড়া ওটা সিচুয়েশনের কারণে এটা ছিল। তো এখন বর্তমানে কিন্তু স্টুডেন্ট ভিসার ইন্টারভিউ হচ্ছে এবং স্টুডেন্ট ভিসার ইন্টারভিউর মাধ্যমে অনেকে ইন্টারভিউতে পজিটিভ রেজাল্টও পাচ্ছেন। So let's see in future.
Attorney Ruma, একটু রিকোয়েস্ট করব, আপনার মাথার হেডরুমের স্পেসটা কি একটু কমানো যায়? কারণ আপনাকে একটু দুঃখিত, আমি একদম লাইভ অনুষ্ঠানে আপনাকে সেটি বলেছি। আর ঠিক আছে, এখন মোটামুটি ঠিক আছে। আমরা একটু আজকে মূলত দর্শক যে বিষয়টি নিয়ে একদম আমাদের সুস্পষ্ট বিষয়, সেটি হচ্ছে পারিবারিক কলহ, ডিভোর্স, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে শুরুতেই যেহেতু dhaka এম্বাসির খবরটি সবাই নিতে চান, আমি আরেকটি বিষয়, আমার দর্শকদের অনেক প্রশ্ন ছিল। আপনারা জানেন, আপনি জানেন যে ৫ই আগস্টের যে ঘটনা প্রবাহ স্টুডেন্টদের অবদান ছিল, তো সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে কিনা বাংলাদেশে?
দেখুন, এমবাসিতে যে ইন্টারভিউ কিংবা যে প্রক্রিয়াটা স্বাভাবিক অস্বাভাবিক ছিল এবং ইন্টারভিউ গুলা করার ক্ষেত্রে অনেকাংশে কিন্তু তাদের সবচেয়ে বেশি যে মাথা ব্যথা কিংবা যে বেশি কনসার্নটা ছিল সেটা হচ্ছে কি সিকিউরিটিটা। যখন ফার্স্ট ইনিশিয়ালি যখন এমবাসির কিছু ইন্টারভিউ সাময়িক সময়ের জন্য যখন ক্যান্সেল করা হয়, তখন কিন্তু তারা একটা ডিক্লারেশন ইস্যু করেছিল যে কি তাদের সিকিউরিটির কারণে তারা এই কাজটা করছে। এবং পরবর্তীতে দেখা গেছে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কাছ থেকেও কিন্তু তারা সিকিউরিটিটা, নিরাপত্তাটা চেয়েছিল। কিন্তু ইনিশিয়ালি একটা গভর্নমেন্ট আসার সাথে সাথে এত বড় একটা আশ্বাস দেওয়াটা হচ্ছে সম্ভব ছিল না। এবং পরবর্তীতে দেখা গেছে যখন তারা সিকিউরিটিটা পায়নি এবং এর কারণেই কিন্তু তাদের ইন্টারভিউ গুলা কিংবা যে এমবাসি প্রক্রিয়াগুলোতে অনেকাংশে পোস্টপোন করা হয়েছিল কিংবা ক্যান্সেল করা হয়েছিল। বাট এক্ষেত্রে বাংলাদেশে যে মুভমেন্টটা ছিল সেটা হচ্ছে কি কোটা মুভমেন্টটা, এবং সেটা কমপ্লিটলি হচ্ছে কি বাংলাদেশের ইন্টারনাল একটা ব্যবস্থার পরিবর্তন নিয়ে আসা। তো সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউতে F1 student কিংবা আমরা যদি বলে থাকি স্টুডেন্ট ভিসাতে যে যে ক্রাইটেরিয়া গুলো থাকে, আপনার ক্রাইটেরিয়া থাকবে আপনার ইউনিভার্সিটি সিলেকশনটা, আপনার কোর্সের সাথে আপনার রেজুমির সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ এবং আপনি যে পড়াশোনাটা করতে আসবেন সেই পড়াশোনা করার জন্য যে ফিনান্সিয়াল স্টেবিলিটিটা রয়েছে সেই স্টেবিলিটিটা আপনার আছে কিনা, এবং এই অনেকাংশে এই যে ক্রাইটেরিয়া গুলো থাকে এগুলাই কিন্তু তারা অনেকাংশে দেখতে চায় এগুলো মিট হয়েছে কিনা। আবার অনেক সময় দেখা যায় তারা টাইটাও অনেক সময় দেখতে চায় কি বা তাদের বা বাংলাদেশের টাইটা রয়েছে কিনা, যেটা অবশ্যই স্টুডেন্ট ভিসা চেয়ে বা আদার ক্যাটাগরি থেকে নন ইমিগ্রেন্টও দেখে থাকে, বাট কিছুটা স্টুডেন্টের সময় ওইটা দেখে থাকেন। তো সেক্ষেত্রে তারা এই গ্রাউন্ড গুলো আসলে মেক শিওর করতে চায়। আর যেটা বাংলাদেশে ঘটেছে সেটা স্টুডেন্ট ভিসার সাথে নো, এটা ডিরেক্টলি এটার কোনো ইম্প্যাক্ট স্টুডেন্ট ভিসাতে এটা পড়ার আসলে পড়বে এরকম বলা যায় না। কারণ যুগে যুগে স্টুডেন্ট ভিসার প্রসেস গুলা যুগে যুগে চলতে আছে। কিন্তু বাংলাদেশে কিংবা এনি কান্ট্রিতে দেখা গেছে যে কোনো একটা চেঞ্জের জন্য হয়তো মুভমেন্টটা হয়েছে, আজকে এই মুভমেন্ট হয়েছে, ইভেন ফিউ ইয়ার্স আগেও আমরা যদি দেখে থাকি কোনো না কোনো মুভমেন্ট হয়েছে। তো সামহাও এইটার সাথে ডিরেক্ট কোনো ইম্প্যাক্ট কিন্তু আপনার যে ভিসার ক্যাটাগরি এটাতে পড়ার কোনো আমরা কোনো ইফেক্ট আমরা দেখছি না।